ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা পদক্ষেপ গ্রহণ করবেন, বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করেছে প্রত্যেকটা অর্থ পাচারকারীর জন্য বিচার হয়। আমরা চাই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, ইসলাম ও সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে। আমরা দেখেছি বিগত আওয়ামী সরকার মুখে তো বলেছে সংখ্যালঘুদের পক্ষে, কিন্তু বাংলাদেশের যতগুলো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে এর জন্য আওয়ামীলীগ দায়ী, যুবলীগ দায়ী, ছাত্রলীগ দায়ী, আওয়ামী সরকার দায়ী। বাংলাদেশের তাওহিদি জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা, টুপি দাড়িওয়ালারা কখনো কোনো অমুসলিমদের উপাসনালয়ে আক্রমণ করেছে এর প্রমাণ আপনারা কোথাও দিতে পারবেন না। আমরা চাই 2001 থেকে অদ্যবধি জুলুমের শিকার হয়ে যত রক্ত ঝরেছে, যত প্রাণ ঝরেছে, প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার যেন বাংলাদেশের জমিনে হয়। পরিষ্কার বলি, ছাত্র জনতা, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এখন যে বিজয় পেয়েছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমি সরকারকে বলবো, ভয় নেই, কোন ধরনের দ্বিধা নেই, সংকোচ নেই। প্রত্যেকটা জালেমকে ধরে ধরে আজকে জালেম গোষ্ঠী নদীতে পাওয়া যাচ্ছে, গর্তে পাওয়া যাচ্ছে। রক্ত খেকো হাসিনার আমলে যারা জনগণের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে, রক্ত জড়িয়েছে, বিবাড়িয়া থেকে যশোর পর্যন্ত, হাটহাজারী থেকে ঢাকা পর্যন্ত যারা রক্ত জড়িয়েছে, প্রত্যেক জালেম, প্রত্যেক খুনিকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। আমি বিবাড়িয়ার এই বিপ্লবী জনতাকে আহ্বান করতে চাই, আপনারা আবার নতুন করে মুফতি আমিনী রহিমাহুল্লাহর আদর্শ লালন করেন। এই ছাত্র জনতার মাধ্যমে আরেকটা বিপ্লব যখন হবে ইনশাআল্লাহ আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব। আল্লাহ তৌফিক দান করুন।
এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতের কেন্দ্রীয় প্রধান সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আজহারী, মুফতি কেফায়েতুল্লাহ আজহারী।
নারে তাকবীর, আল্লাহু আকবার। মুফতি আমিনের হাতিয়ার, গর্জে ওঠো একবার, গর্জে ওঠো আরেকবার। মুফতি আমিনের হাতিয়ার। কেফায়েতুল্লাহ আজহারী, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত 5 তারিখ, আগস্টের 5 তারিখে আমাদের এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে আমি নিজে উপলব্ধি করছি, এর আগ পর্যন্ত এই দেশটাকে কেবলমাত্র আওয়ামী লীগরা তাদের দেশ মনে করত আর বাকি সবাইকে ভাড়াটিয়া মনে করত। আলহামদুলিল্লাহ, এখন থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী, দেশের প্রত্যেকটা জনগণ মনে করে এই দেশটা আমাদের সকলের। আজকে আমি গর্ববোধ করছি, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে জন্ম নিয়ে গর্ববোধ করছি এজন্যে ব্রাহ্মণবাড়িয়াকে মানুষ এখন আর ব্রাহ্মণবাড়িয়া বলে না, শহীদ বাড়িয়া বলে। ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে রক্তাক্ত হয়েছেন, শহীদ হয়েছেন এদেশের ঈমান আকীদা হেফাজতের জন্যে একবার নয় বহুবার। আর আমরা সেটাও দেখেছি, ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন জেগে উঠেছে, ব্রাহ্মণবাড়িয়ার রক্তের উপর দিয়ে কেউ ক্ষমতায় কখনোই টিকে থাকতে পারে নাই। আজকে আমার প্রশ্ন হয়, ব্রাহ্মণবাড়িয়ার বীর পুরুষ, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব, এদেশের কোটি তৌহিদি জনতার রহবার, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার শেখুল হাদিস আল্লামা শাইখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি মুবারকুল্লাহর নামে অকথ্য ভাষায় যে ব্যক্তিটা গালাগাল করত, তাকে আমরা এক নজর দেখতে চাই। আমরা দেখতে চাই তাকে, তার কতটুকু ক্ষমতা বাস্তব অর্থে আজকে প্রমাণিত হয়েছে। আলেমদের গায়ে যারা হাত তুলেছে, আলেমদের উপর যারা জুলুম নির্যাতন করেছে, আজকে শুধু কেবল তাদের পতন হয় নাই, তাদের যত চেলা চামুন্ডা তারা পর্যন্ত এখন চেহারা দেখাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল যারা, তাদের কাছে দাবি জানাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়াতে 21 সালে যার নির্দেশে খুন হয়েছে, 17টা লাশ পড়েছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার প্রত্যেকটা লাশের বিচার হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি সুমনের ফাঁসি চাই, হই হই রই রই, খুনি মুক্তাদির গেল কই, রবিউল তুই গেলি কই, হই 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 হই, ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদির ফাঁসি চাই।
শেষ কথা, শেষ কথা, 5 মে শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছিল, ফ্যাসিস্ট সরকারের প্রধান সেই শহীদদের রক্তের সাথে উপহাস করেছিল। আমাদের পরিষ্কার কথা, কেউ বিচারের আওতায় আসবে, কেউ আসবে না, আমরা সেটা মানব না। কেউ যেন পালায় যাইতে না পারে, কেউ যেন আড়ালে থাকতে না পারে। আইনের বিচার, আইনের শাসন কায়েম করে প্রত্যেকটা গুলির বিচার আমাদের সামনে দিতে হবে, প্রত্যেকটা রক্তের ফুটার বিচার আমাদের সামনে হতে হবে। আমরা দেখতে চাই এই বাংলাদেশ হবে শোষণ মুক্ত বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আজকের শেষ কথা আমার, আমরা জেগে আছি। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে যারা খুন করেছিল আলেম ওলামাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে হেফাজত নেতা কর্মীদেরকে খুন এবং সব রকমের নির্যাতন করে যারা শেষ করতে চেয়েছিল, আমরা তাদের সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকব। আগামী দিনে এই দেশের এই স্বাধীনতাকে বাঁচাবার জন্যে, পূর্ণাঙ্গতা দেওয়ার জন্যে হযরত আল্লামা সাজিদুর রহমানের পক্ষ থেকে যদি ডাক আসে, মামুনুল হকের পক্ষ থেকে যদি ডাক আসে, হযরত আমির হেফাজতের পক্ষ থেকে যদি ডাক আসে, রক্ত যদি একবার নয় বারবার দেওয়ার প্রয়োজন হয়, রাস্তায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে।
তাকবীর, আল্লাহু আকবার।